সুবহানাল্লাহ। এই কিছুদিন আগে দিয়েছে। তাহলে ওই সেবা কে পাবে? সেখানে কোনো দল বল নির্বিশেষে, দল বল নির্বিশেষে মুসলমান, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, চাকমা, সুইপার, দিনমজুরি, কোটিপতি, মধ্যমস্ত সমস্ত মানুষ ওই মৌলা হুজুর হাসান বাবার ওইটা শহীদদের মাধ্যমে যে মেডিকেলের মধ্যে যন্ত্র দিয়েছে, যেটার মাধ্যমে মানুষের শরীর সুস্থ হবে, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করে, নির্ণয় করার পর ডাক্তারের প্রেসক্রিপশনের মাধ্যমে ওষুধ লিখতে পারে, সেটা মৌলা হুজুর হাসান মাইজভান্ডারী মেডিকেলের মধ্যে, চট্টগ্রাম মেডিকেলের মধ্যে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ডায়াবেটিস হাসপাতালের দিকে তাকান, মৌলা হুজুরের দান। কিডনি হাসপাতালের দিকে তাকান, যেটা বড় এমনের বড় দামের জিনিস। মনে করবেন আমি আপনার দান ওই বক্সের মধ্যে 10 টাকা গেলে, 5 টাকা গেলে, 5000 টাকা গেলে, সেটা মৌলা হুজুর মাইজভান্ডারী হাসান বাবার মাধ্যমে গরিব দুঃখী মেহনতির কাছে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আমি এ কথা বললাম যে কিয়ামত যখন কায়েম হবে, আপনি যখন দান করেছেন 10 টাকা, মাইজভান্ডার দরবার শরীফ দান বাক্সের মধ্যে যাকাত ফান্ডে দিয়েছেন, দান করেছেন, কিন্তু ওই দানটি কোথায় গেছে আপনি বুঝতে পারেননি। যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, মৌলা হুজুরের মাধ্যমে, গরিব দুঃখীর মাধ্যমে যারা অভাবগ্রস্ত হয়েছে, আপনার দানটি সেখানের মধ্যে গরিব দুঃখী প্রত্যেকের রন্ধ্রে রন্ধ্রে, মেডিকেলের মাধ্যমে, কিডনি হাসপাতালের মাধ্যমে, ডায়াবেটিস হাসপাতালের মাধ্যমে, এবং আপনার রিক্সাওয়ালা দিনমজুরের মধ্যে পৌঁছে গেছে। আপনার জন্য জান্নাত খুঁজতে হবে না, জান্নাতের মালিকের জন্য আপনি যখন ইবাদত করবেন, যিনি জান্নাত বানানে ওয়ালা, ওই ব্যক্তির জন্য আপনি যখন ইবাদত করবেন, তখন জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে। সুবহানাল্লাহ।